জগন্নাথ দেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম। জয় জগন্নাথ।
নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। পুরীর জগন্নাথ ধামের রত্নভাণ্ডার 46 বছর পর খোলা হলো এবং সেই রত্নভাণ্ডারে কি কি রয়েছে আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ রাখলাম এবং অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, সাথে লিখুন জয় জগন্নাথ। বিশ্বের যে সমস্ত অলৌকিক মন্দিরগুলি রয়েছে তার মধ্যে পুরীর শ্রী জগন্নাথ ধাম মন্দিরটি হল অন্যতম। এই মন্দিরে এমন কিছু রহস্য রয়েছে যেগুলো এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়ে ওঠেনি। ঠিক কী পরিমাণ এবং কতটা মূল্যবান সম্পদ রয়েছে পুরীর জগন্নাথ ধামের এই মন্দিরের রত্নভাণ্ডারে কেউ এখনও ঠিক করে বলতে পারেননি। মনে করা হয় রাজা মহারাজারা প্রচুর পরিমাণে ধনরত্ন এই রত্নভাণ্ডারে সঞ্চিত রেখেছেন। সেই সময়কার রাজা মহারাজাদের সময় ওনারা যখন এক রাজ্যের সঙ্গে যুদ্ধ করতেন এবং যুদ্ধের লুণ্ঠিত ধনসম্পদ নাকি এই রত্নভাণ্ডারে সঞ্চিত করা আছে। এটাও বলা হয় এই রাজ্যের রাজাকে বিভিন্ন রাজ্যের রাজা মহারাজারা যে সমস্ত উপহারস্বরূপ যে সমস্ত দামি পাথর এবং মুকুট এবং মণিমুক্ত হিরে উপহার দিতেন সেগুলোও রয়েছে এই রত্নভাণ্ডারে। রহস্যে ভরা শ্রী জগন্নাথ ধামের এই রত্নভাণ্ডারটি রক্ষা করছেন স্বয়ং নাগরাজ, এটা অনেকে মনে করেন। রত্নভাণ্ডারের দুটি ভাগ রয়েছে, বাহির ভাণ্ডার ও ভিতর ভাণ্ডার। বাহির ভাণ্ডারে প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রার আভূষণ থাকে এবং থাকে মূল্যবান অলঙ্কার, যেগুলি বিশেষ কোনো পূজা অর্থাৎ বিজয়া দশমী, মাঘী পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা, পৌষ পার্বণ এই বিশেষ পূজা ও দিনগুলিতে রাজবেশে সাজানো হয় প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রাকে। অনেকে বলেন ব্রিটিশরা নাকি অনেকবার চেষ্টা করেছে পুরীর জগন্নাথ ধামের এই রত্নভাণ্ডার লুণ্ঠন করার, কিন্তু প্রভুর কৃপায় তারা কিন্তু তা করতে পারেনি। যতবার তারা সেখানে গেছে এবং দরজা খোলার চেষ্টা করেছে, দরজা থেকেই তাদেরকে ফিরে আসতে হয়েছে। মনে করা হয় কয়েকশো হাজার কোটি ধনসম্পদ এই রত্নভাণ্ডারে সঞ্চিত রয়েছে। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না, পুরীর শ্রী জগন্নাথ ধামের এই রত্নভাণ্ডারটি 1978 সালের মে মাসে খোলা হয়েছিল।
আগেই আপনাদের বললাম যে পুরীর শ্রী জগন্নাথ ধামের এই রত্নভাণ্ডারের দুটো ভাণ্ডার রয়েছে, একটা ভিতর ভাণ্ডার, একটা বাহির ভাণ্ডার। বাহির ভাণ্ডারটি 1978 সালে খোলা হয়েছিল, ভিতর ভাণ্ডার কিন্তু খোলা সম্ভব তখন হয়নি। মন্দির কর্তৃপক্ষ থেকে জানানো হয় 180 রকমের মণিমুক্তা খচিত সোনার গহনা, আর তার মধ্যে ছিল মণিমুক্ত, হিরে, জহরত, প্রবাল প্রচুর পরিমাণে, 146 রকমের রৌপ্য অলঙ্কার, 150 রকমের স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে তিনটি বড় বড় সোনার হার রয়েছে। প্রত্যেকটি হারের ওজন ছিল 1.5 কেজি। আরও দামি পাথর, রূপা ও সোনার তৈরি বাসনপত্র প্রচুর পাওয়া গিয়েছিল। এই চোখ ধাঁধানো মণিমুক্তার পরিমাণ যে কতটা তা কাউন্ট করতে, অর্থাৎ তার পরিমাণ নাপতে সময় লেগেছিল 70 দিন। শুধু বাহির ভাণ্ডারে ধনসম্পদ এতটা এবং তার পরিমাণ মাপতে সময় লেগেছিল 70 দিন, তাহলে বুঝতে পারছেন ভিতর ভাণ্ডারে আরও রয়েছে কতকগুলি ঘর, ছোট ছোট কক্ষ, এবং সেখানে যে কী পরিমাণ ধনরত্ন আছে সেটা কেউ ইমাজিনও করতে পারছে না। বলা হয় নাকি গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ধনরত্ন রয়েছে শ্রী জগন্নাথ ধামের এই রত্নভাণ্ডারে। মনে করা হয় রাজা মহারাজাদের অনেক অনেক লুণ্ঠিত ধনসম্পদ, হিরে, মণি, মাণিক্য এবং মুকুট এবং সোনার তৈরি থালা বাসন, রূপোর তৈরি থালা বাসন সমস্ত কিছু রয়েছে শ্রী জগন্নাথ ধামের রত্নভাণ্ডারের ভিতর ভাণ্ডারে। 46 বছর পর অর্থাৎ 1978 সালে প্রথম শ্রী জগন্নাথ ধামের রত্নভাণ্ডারের বাহির ভাণ্ডারটি খোলা হয়েছিল। আর 2024 সালের অর্থাৎ এই বছর গত রবিবার 14ই জুলাই দুপুর 1টা 28 মিনিটে এই মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খোলার ব্যবস্থা শুরু হয়। পুরীর শ্রী জগন্নাথ ধামের পুরোহিতগণ বলছেন, প্রথমেই পুজো করা হয়, অর্থাৎ প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রাকে প্রথম পুজো করা হয়। আরও দেবদেবীগণকে পুজো করার পর তারপর মন্দিরের দরজা খোলার ব্যবস্থা করা হয়। শ্রী জগন্নাথ ধামের যে সিংহদ্বার অর্থাৎ যে মেইন যে দরজা, সেখানে রয়েছে কড়া নিরাপত্তা। সরকার থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে আরও একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে, যে কমিটিটি এই সমস্ত কিছু রত্নভাণ্ডারের দেখাশোনার যে কাজ সেগুলো করছেন, সেগুলোকে দেখছেন। সাপ বিশেষজ্ঞ এবং সাপুড়েদেরকেও এখানে কিন্তু ডাকা হয়েছে। যদি কোনো রকম সাপ বের হয় তাদেরকে রেস্কিউ করে ঠিক জায়গায় কিন্তু তাদেরকে রাখা হবে সেই জন্য। আর এখানে বড় বড় সিন্ধুক নিয়ে অর্থাৎ শ্রী জগন্নাথ ধামের রত্নভাণ্ডারে ঢোকার আগেই বড় বড় সিন্ধুক নিয়ে কিন্তু এখানে ঢোকা হচ্ছে এবং এই সিন্ধুকগুলোকে ভগবান জগন্নাথ দেবের সুটকেস বলা হয়। তো সুটকেসগুলোকে দেখুন, এখানে আমি ছবিটার মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
এই বড় বড় সুটকেসগুলোতেই রাখা হবে প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রার আভূষণ এবং স্বর্ণ অলঙ্কার এবং মণিমুক্তা খচিত আরও ধনরত্ন। তো এখন কতটা কি ধনরত্ন সেখান থেকে পাওয়া যাবে এবং কি সেখানে রয়েছে সেটা পুরোটাই সরকার দেখছেন এবং অবশ্যই যদি সম্ভব হয় সেই ভিডিওটাও খুব শিগগিরই আপনাদের সামনে নিয়ে আসব। আদৌ কি পুরীর এই শ্রী জগন্নাথ ধামের এই মন্দিরের রহস্যে ভরা রত্নভাণ্ডারের রহস্য উদ্ঘাটিত হবে? আপনারা কি মনে করেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ভিডিওটি যদি আজকের আপনাদের একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা অবশ্যই লাইক করবেন, কারণ একটি লাইক আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। আর আপনাদের কাছে অনুরোধ রাখলাম জয় জগন্নাথ লেখার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও দেবী সুভদ্রার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।